আচ্ছা, তোমরা কি তাকে পছন্দ করে আসছো নাকি একাই কেউ পাঠাইছে?
পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা, এখন দেখো আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি। তোমাদের কারণে এই ভাইয়ের মাদ্রাসার বদনাম হচ্ছে। তারা মনে করতেছে যে তোমরা মাদ্রাসায় হয়তো মাদ্রাসার সমস্যা বা ছাত্রীদের পড়তে দিবে না, কিন্তু আমি যেটা ধরতেছি, যেটা দেখতেছি দেখতেছি এটা তোমাদের ব্যক্তিগত, তাদের পারিবারিক বা ব্যক্তিগত সমস্যা, মাদ্রাসার কোনো সমস্যা না। এখন এই মেয়েটার সমস্যা কত বছর এবং তোমরা কত বছর আছো এই মেয়েটার সঙ্গে?
বেশি বেশি কয়েক বছর,
কয় বছর হয়েছে সেটা বলো।
এক বছর।
এক বছর ধরে মেয়েটার সাথে আছো। তোমাদের কি সত্যি পাঠাইছে না পছন্দ করে আসছো? এবার সঠিকটা আমাকে বলো, না হলে আমি এখন কিন্তু এই মুহূর্তে কোরআনের শক্তিতে তোমাদেরকে অনেক মানে কঠিন থেকে কঠিন শাস্তি দিব। হে আল্লাহ, ওরা যদি আমাকে মিথ্যা কথা বলে থাকে, ধোকা দেওয়ার চেষ্টা করে, আল্লাহ কোরআনের শক্তিতে কঠিন শাস্তি দেওয়ার তৌফিক দিন। ভাই, আপনাকে যে পানিটা পড়ে দিছে, এই পানিটা হাতে দিলে ওর চোখে মুখে এভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একবার ছিটায় দেন। ওরা মিথ্যা কথা বললে ওদের শরীর জ্বলে যাবে, কঠিন থেকে কঠিন শাস্তি হবে।
দিছি উস্তাদ।
তোমরা সত্য সত্য কথা বলো, তোমরা একা কি আসছো পছন্দ করে না কেউ পাঠাইছে?
হুজুর পাঠাইছে।
পাঠাইছে। তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
সবাই হিন্দু। এজন্য কোরআনের আয়াত কোরআন তেলাওয়াত করলে তোমাদের এত কষ্ট হয়, তাই না?
জি।
আচ্ছা, এখন আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি, তোমাদের জাদু কুফরিগুলো নষ্ট করে ফেলেছি, কবিরাজ থেকেও মুক্ত করে দিয়েছি। এখন তোমরা কি করবা বলো? ভালো হয়ে যাইবা নাকি মেয়েটার সাথেই থাকবা?
ভালো হয়ে যাবে।
আর জীবনে কোনোদিন আসবা?
বলে না,
দ্রুত বলো, আর জীবনে কোনোদিন আসবা কি না? আমি কিন্তু ফু দিলে ফু সহ্য করতে পারবা না, কোরআনের শক্তিতে ধ্বংস হয়ে যাইবা। দ্রুত বলো, ভালো হয়ে চিরজীবনের মতো চলে যাইবা না রোগীর সাথে থাকবা? আর জীবনে কোনোদিন আসবা?
বলে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলা জাবালিন লারাইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আমি এই মুহূর্তে তো কষ্ট যন্ত্রণা বাড়িয়ে দিচ্ছি। আমিন। কি করবা তোমরা? চিরজীবনের মতো ভালো হয়ে চলে যাইবা নাকি এই মেয়েটার সাথেই থাকবা? যাইবা?
থাকবে।
আচ্ছা, থাকতে চাও তাই তো? দেখো, আমি তোমাদের সমস্ত জাদুকুফরি সব নষ্ট করে ফেলেছি, ধ্বংস করে দিয়েছি, কবিরাজ থেকে মুক্ত করে দিয়েছি। এখন যদি তোমরা ভালো হয়ে চলে যাও তোমাদেরকে মুক্ত করে দিব, আর না হলে এখন কিন্তু কঠিন শাস্তি দিয়ে তোমাদেরকে বন্দি করব। কি করবা বলো? তোমরা কি শাস্তি পেতে চাও? তোমরা চাও এটা কঠিন শাস্তি দিয়ে বন্দি করে রাখি? হ্যাঁ, তোমরা কি কালেমা পড়ে কেউ মুসলিম হইবা? হ্যাঁ, হবে না।
না হবে হবে না।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই, আপনাকে কিভাবে ধরতে বলছিলাম, ধরছেন?
জি যাচ্ছি।
শক্ত করে চাপ দিয়ে ধরেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মুহূর্তে কোরআনের শক্তিতে হে আল্লাহ, আপনার বিধান অনুযায়ী ধ্বংসের ফয়সালা আল্লাহ আপনি ধ্বংস করে দিন যারা এই নিষ্পাপ মেয়েদেরকে কষ্ট দিচ্ছে। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো ওদের কি শাস্তি দেওয়া হচ্ছে আল্লাহর বিধান অনুযায়ী।
আগুনে জ্বলতেছে।
মানে দেখতেছেন যে চারপাশ দিয়ে আগুন, তার মধ্যে ওদেরকে জ্বলানো হচ্ছে, মানে আগুনের জেলখানায় বন্দি। আপনার বাড়ি ঘর, রাস্তাঘাট, আশপাশ, মসজিদ, মাদ্রাসা, দেখেন তো কোথাও আর কোনো ছায়া, বিড়াল, কুকুর, কোথাও কোনো দুষ্ট জিন, কোথাও কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা এই মুহূর্তে দেখেন তো। আর কোথাও কিছু আছে?
জি আছে,
কোন জায়গা?
মাদ্রাসার পিছনে।
মাদ্রাসার পিছনে এই মুহূর্তে যারা আছে, এই রুগীকে এক মুহূর্তে ক্ষতি করার মতো যারা আছে, আমি কোরআনের শক্তিতে তাদেরকে বন্দি করে ফেলতেছি। আপনাকে যেটা বলছে আপনি সেটা করেন। সামনের এই টর্চ লাইট কিচ্ছু ধরতে হবে না, এভাবে থাক, টর্চ লাইট সাইডে ধরে রাখেন। রুগীর শুধু মুখটা দেখা গেলেও হবে। আরে ভাই, আবার অন্ধকার করে দিলেন কেন? আরে ভাই, ভিডিও দেখলে রুগী দেখে এত কষ্ট রে ভাই। এজন্য আমার অনেক সাথী ভাইরা আছে, এই যে নূরবাগের আব্দুল্লাহ হুজুর, আমার অনেক প্রিয় ভাইরা আছে যারা ভিডিও কলে রুগী দেখে না, সরাসরি কাছে। এই যে আরাফাত হোসেন জামাল ভাই ভিডিও কলে রুগী দেখে না, সরাসরি কাছ থেকে দেখে, এটা সব থেকে ভালো। আসলে অনেক সময় রুগীর অসহায়ত্ব, দুর্বলতা, কষ্টের জন্য আমরা ভিডিও কলে দেখি। আমরা ভিডিও কলে দেখতে পারি, অডিও কলে দেখতে পারি, ওরাও সবভাবে রুগী দেখতে পারে। হ্যাঁ, কিন্তু কথা হলো ভিডিও কলে রুগী দেখা অনেক কষ্ট, একটা রুগী দেখতে একাধিক অনেক সময় লাগে, বলে একরকম করে একরকম, মানে উল্টাপাল্টা করতেই থাকে।
কারণ কি?
ওনাদের বলছে ওখানে যারা আছে সবাই দরুদ পড়বে, তাদের মতো তারা কথা বলতেছে, কাজ করতেছে। হ্যাঁ, ওনাদের বলি না এটা করেন ওটা করেন। এ হলো ভিডিও কলে রুগী দেখার এত কষ্ট। মনে করেন সারাদিন এরকম যদি দুই চার পাঁচটা রুগী দেখি তাহলে আমরাও তো মেন্টাল পাগল হয়ে যাবো রে ভাই কয়দিন পরে, একই কথা যদি এতবার বলতে হয়। তারপরে আমার যে ছাত্রী, এদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, কোনো টাকা পয়সার লেনদেন, কোনো কথাই বলা হয়নি। কুফুরির সমস্যা কিন্তু, যে কোনো একজন ভাইরাল মুদাব্বিরের কাছ থেকে গেলে কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার টাকা নেবে এর থেকে, যার কাছে যাক না কেন, হ্যাঁ এটা নিবে। কিন্তু আমি কোনো মানে এগুলো কোনো কিছুর সাথে কোনো কন্ট্যাক্টই করি নাই, কোনো কিছু বলি নাই যে আমাকে এই টাকা দেন। এ ভাই কিছু বলছি?
জি জি না স্যার, জি খুব স্পেশালি কি বলবো
আপনার এই রুগীর চিকিৎসার জন্য আপনি খুশি মনে কত টাকা দিবেন আমাকে?
স্পেশাল আছে যে যতটা আছে আমি আস্তে আস্তে দিব, একবার না করে আস্তে আস্তে দিব।
ওর বাবা মার কাছ থেকে নেবেন, ওর বাবা মার থেকে নেবেন, ঠিক আছে, ওর বাবা মার থেকে নেবেন।
আপনার ছাত্র
ওর উপর তো কুফুরির সমস্যা, টাকা নিতাম। মাঝার ছাত্রী যতটুকু পারে একুশ দিনের মধ্যে আশা করি ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না।
যে বলবো না
এই মুহূর্তে এই মুহূর্তে মাদ্রাসার আশেপাশে যেখানে যারা আছে, যারা এক মুহূর্তের জন্য আপনারা ক্ষতি করতে চায়, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর নিচুতে আলোতে অন্ধকারে যারা আছে, যেখানে যে অবস্থা, আমি সবাইকে বন্দি করে ফেলতেছি। আমি দেখেন তো কতজনকে বন্দি করা হয়েছে।
দুইজন।
আর কোথাও কেউ আছে আপনাকে ক্ষতি করার মতো আছে? আর এখন কোথাও কেউ এই দুইজন ব্যতীত? পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর নিচুতে আলোতে অন্ধকারে মাদ্রাসা মসজিদ আপনার বাড়িঘর রাস্তাঘাট সব জায়গা চেক করছেন, দেখছেন
না। জি।
কোথাও কেউ আছে এখন?
বাসাটার ওখানে আছে।
ভালো করে দেখবেন, যেখানে যা আছে আমি কোরআনের শক্তিতে এক এক করে সব বন্দি করবো ইনশাল্লাহ, সবগুলোকে ধরে নিয়ে আসবো। ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ সাহায্য করুন।
জি।
মোট কতজন?
সাতজন।
সাতজন।
এই মুহূর্তে রোজাকে যারা ক্ষতি করে, যেখানে যে অবস্থায় আছে, আমি তাদেরকেও বন্দি করে ফেলতেছি। আমিন। হে আল্লাহ সাহায্য করুন। এই তোমরা কি সবাই ভালো হয়ে চলে যায় বা যারা এখন আসো নাকি রোগীর সাথেই থাকতে চাও বলো? আমি তোমাদের বন্দি করে ফেলেছি, তোমাদের জাদু কুফরি সব নষ্ট করে ফেলেছি।
আছে।
এখানে কেউ আসো যারা মুসলিম ভালো হয়ে চলে যেতে চাও, অথবা বিধর্মী আসো ভালো হয়ে চলে যাই, আর কোনোদিন মাদ্রাসার আশেপাশে আসবে না, মাদ্রাসার কোনো ছাত্রীর ক্ষতি করবে না, কোনো ছাত্রীকে কষ্ট দিবা না, এমন কেউ আসো? হ্যাঁ,
আছে।
আচ্ছা, এই তাহলে অল টোটাল মোট কয়জনকে পাওয়া গেছে? সাতজন। আবার নেটওয়ার্কের সমস্যা, আবার কল দেয়।
জি।
ভাই কষ্ট দুঃখ শেষ নাই। এখানে ভিডিও কলে রুগী দেখি, একদিকে আমারে ডাইরেক্ট কল দেয়, আমাকে ডাইরেক্ট যারা কল দেয় তাদের সিরিয়াল দেয় তিন সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে, যা হবে এক দুই দিন পরে সিরিয়াল দেই। যারা আমাকে ডাইরেক্ট কল দেয় তাদের সিরিয়াল চলে যায় এক সপ্তাহ পরে। আমি ডাইরেক্ট কল দিলে আমি খুব বিরক্ত মানে বিরক্ত বোধ করি। এই যে এখন আমি ভিডিও কলে রুগী দেখতেছি, এখন যদি আমাকে ডাইরেক্ট কল দেয় এটা অনেকবার আমার জন্য ডিস্টার্ব না? আমি তো বারবার বলে দিচ্ছি যে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে রাখেন, যখন কথা বলার প্রয়োজন আমি নিজে থেকে কল দিয়ে কথা বলবো, তাহলে ডাইরেক্ট তারপর কল দেওয়ার মানেটা কি? যারা আমাকে ডাইরেক্ট কল দিবেন, আমি আবারও বলতেছি, ডাইরেক্ট যারা কল দিবেন সিরিয়ালের জন্য, রুগী দেখার জন্য, যত ইমার্জেন্সি হোক পক্ষে এক সপ্তাহ পরে আপনার সিরিয়াল পাবেন। আর যারা মেসেজ করে রাখবেন, আমি নিজে থেকে কল দিয়ে আমি সিরিয়াল করে দিব, এক দুই দিন পরে আপনার রুগী দেখে দিব ইনশাল্লাহ। এই কথাটা সবাই মনে রাখবেন। যারা ডাইরেক্ট কল দিবেন তাদের সিরিয়াল কমপক্ষে এক সপ্তাহ পরে চলে যাবে, যত ইমার্জেন্সি হোক। আর যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন তাদের সাথে আমি নিজে থেকে কথা বলে আমি তাদের রুগী তাড়াতাড়ি আমি দেখে দেবো, কথা দিলাম ইনশাল্লাহ। এই তোমরা যারা ভালো হয়ে চলে যাইবা, আর জীবনে কোনোদিন আসবা মাদ্রাসার আশেপাশে বা মাদ্রাসার কোনো ছাত্রের কোনো ডিস্টার্ব দিবা?
না।
যারা যারা খবিস ছিল, খারাপ ছিল, তাদের কি অবস্থা করছি দেখছো তো নাকি?
জি।
তোমরা কি আগে থেকে আমাকে চিনো? জীবনে কোনোদিন নাম শুনছো?
না।
আচ্ছা, আজকে তো চিনলা নাকি? এই কুড়িগ্রাম জেলা তোমাদের আশেপাশে যত জিন আছে সবাইকে বিষয়টা জানাই দিও।
জি।
হ্যাঁ, যদি কেউ যদি এই মাদ্রাসার দিকে ঘুরে তাকায়, মাদ্রাসার কোনো ছাত্রের কাছে আসার চেষ্টা করে, কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমি কিন্তু কোরআনের শক্তিতে তাদেরকে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। কারো বাবারও ক্ষমতা নেই মাদ্রাসার কোনো ছাত্রের আশেপাশে আসা কোনো ক্ষতি করা। কথা কি বুঝাইতে পারছি?
জি।
যারা আসছিল তাদের কি অবস্থা করছি?
হ্যাঁ,
আগুন দেওয়া, আগুন দিয়ে জ্বালিয়ে হয়েছে, বন্দি করে রাখা হয়েছে।
তাদের খাঁচার আগুনের জেলখানার মধ্যে বন্দি করা হয়েছে, তাদের জ্বালানো হচ্ছে, তাই না? কষ্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা কি তোমরা দেখতে পাচ্ছ তাদের কষ্টগুলো?
জি জি
তাহলে তোমরা কি চাও তোমাদের এরকম করে দেই? রোজার সাথে যারা ছিল তোমরা আসছো এখানে?
জি
আচ্ছা আচ্ছা, রোজা এখন আপনি ওদেরকে দেখতে পাচ্ছেন যারা আপনার সাথে ছিল?
দেখতে পাচ্ছে?
জি
ভিতরে আসেন, দেখতে পাচ্ছে? হ্যাঁ, ওরা কি সত্যি চলে যেতে চাচ্ছে? কেমন আছেন ভাই?
এই তো কি অবস্থা?
ও আচ্ছা, হ্যাঁ, কেমন আছো তুমি? একটা কাজ করতেছি, কোথায় আসছিলাম
বকুল কাকা আছে না গেছে?
আমি জানি না, ওনার ইয়ে এই পাশে থাকি তাই এতটুকু। আচ্ছা রোজা, ওরা কি সত্যি সত্যি চলে যেতে চাচ্ছে আর জীবনে আসবে না?
আসতে চায় না।
আচ্ছা, যারা আসতে চায়, আচ্ছা রোজার সাথে যারা ছিল তারা কয়জন আসতে চাচ্ছে আর কয়জন ভালো হয়ে যেতে চাচ্ছে? কয়জন?
মাথাকে ছেড়ে দেবো না ধরে রাখবো?
দুইজন। ছেড়ে দেন, মাথা ছেড়ে দেন। আচ্ছা,
জি
দুইজন ভালো হয়ে যেতে চায়, দুইজন থাকতে চায়। ভালো হয়ে যেতে চায় কারা? হিন্দু না মুসলিম, পুরুষ না মহিলারা?
মুসলিম।
আচ্ছা, মুসলিমরা। ঠিক আছে, যারা ভালো হয়ে যাবে আমরা তাদেরকে ইনশাল্লাহ আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আল্লাহর বিধান অনুযায়ী আহ তাদের যদি সাধারণ জেলখানায় বন্দী হয়, সাধারণ জেলখানায় এই মুহূর্তে বন্দী করে দিচ্ছি। যদি আগুনের জেলখানা, ইয়া রব্বাল আরশিল কারীম, আল্লাহ সাহায্য করেন আল্লাহ। আল্লাহ এই বোনদেরকে আল্লাহ যারা কষ্ট দিচ্ছে আল্লাহ আপনার বিধান অনুযায়ী তাদের যে শাস্তি হওয়া দরকার সে শাস্তি দিন। আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। ভাই আপনার সূরা ফালাক আর নাস পড়ে ওদের দুজনকে দম করেন। সূরা ফালাক আর নাসের একটা করে আয়াত পড়বেন, দম করবেন, এবং পানিতে ফু দিয়ে এই পানিতে ওদের একটু শরীরে ছিটায় দেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই তো লাইক কমেন্ট করতেছেন, আসলে ভাই আপনাদের উত্তর দিতে পারতেছেন, আন্তরিকভাবে দুঃখিত।
আগুনের
কেউ কেউ বলছেন হ্যালো, কেউ কেউ দোয়া করে উস্তাদ জি আপনার আরো বড় হন, আল্লাহুম্মা আমিন। আসলে ভাই আমাকে অনেকে উস্তাদ বলে, আমি কিন্তু সবার উস্তাদ না, এটা বাস্তব, সবারই আমি উস্তাদ না। আসলে এই জগতে আমি প্রায় দুই তিন দুই বছর তিন বছর রানিং চলে আমি ক্লাস শিখাই আর কি, বুঝছেন, মানে তদবিরের কাজ শিখাই। আমি চাই প্রত্যেকটা থানায় একটা করে কোরআনী মুদাব্বির তৈরি করতে, যাদের মাধ্যমে সম্পূর্ণ, মানে আমার ইচ্ছা হলো প্রত্যেকটা থানায় একটা করে কোরআনী মুদাব্বির তৈরি করব, যাদের মাধ্যমে মানুষ শিরিক বেদাত থেকে বাঁচতে পারবে, সম্পূর্ণ কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষ ট্রিটমেন্ট নিতে পারবে। এটা হলো আমার বড় আমার ইচ্ছা। হ্যাঁ
জন্য আমাকে বানানো জি।
হুম হুম ইনশাল্লাহ কুড়িগ্রাম জেলা আরো আছে, আপনাকেও বানাবো। কুড়িগ্রাম জেলায় অলরেডি আমার ছাত্র আছে, হ্যাঁ, আপনার থানায় আপনাকে বানায় দিবেন ইনশাল্লাহ। বিষয় আল্লাহ যেন আমার যে ইচ্ছা, আমার যে সাধনা, এটা যেন আল্লাহ যেন কবুল করে। আমি যেন আমার দুনিয়া থেকে বিদায়ের আগ মুহূর্তে আমি যেন প্রত্যেকটা থানা একটা করে কোরআনী মুদাব্বির যেন তৈরি করতে পারি, এটা আমার বড় তামান্না। আর এই হলো বড় ইচ্ছা। যাই হোক, সকালে দোয়া করবেন। ওদের কি অবস্থা এখন আছে?
না।
আচ্ছা, আল্লাহর বিধান অনুযায়ী যার যেরকম শাস্তি হওয়ার হয়ে গেছে।
জি।
রোজা দেখেন তো, আপনি এখন কাউকে দেখতে পাচ্ছেন? আর কেউ আছে?
না।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি এই মুহূর্তে এদের ই করে দিচ্ছি, অন্তর্দৃষ্টি বন্ধ করে দিচ্ছি। জি বলেন, কি কর জি বলেন।
বুঝতে একটা কথা বলি, সেটা হলো আমি দেখি বিভিন্ন জায়গায় দেখি যে আমার পাশে একজন আমজাদ মৌলানা নামে ওনাই নাকি পাঠায়, সব জায়গায় এড়িয়ে যাবে যে প্রায় এর আগে অনেক ছাত্রী চলে গেছে।
এসব ভুল কথা, এসব ভুল কথা, এসব ওই খবিসরাই মিথ্যা কথা বলে, বুঝছেন? এই হলো বিষয়। ভিন্ন ভিন্ন দেখতেছি, এমনকি ভিন্ন। আর এই রোজার তো মানুষের ক্ষতিই নাই, এর এমনি শুধুমাত্র আশিক জিনের সমস্যা ছিল। এসব ভিন্ন কথা ভাই, এগুলো মন থেকে বের করে দিবেন। হ্যাঁ, ছাত্রীদের বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইস্তেগফার, দরুদ শরীফের আমল দিবেন, এবং প্রতিদিন সকাল সন্ধ্যা সবাই সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস, ফালাক, নাস তিন কুল, এগুলো একবার একবার করে তিনবার, একবার করে পড়া হবে, হাতের তলে ফু, শরীরে মাসাজ, এভাবে তিনবার করে ফু নিবে সকাল সন্ধ্যা। যখন শারীরিক অসুস্থ থাকবে, যারা বালেগা হয়ে গিয়েছে, তাদের ইস্তেগফার, দরুদ শরীফের আমল জারি থাকবে। হ্যাঁ, এই আমলগুলো দিয়ে দিবেন, ঠিক আছে ভাই? আপনি আমার এই পড়া পানিটা ওদেরকে ছিটায় দেন একটু। হ্যাঁ, এখন ওদের
এটা এই ভিডিওটা ওদের একটা গার্জেনকে দেখা যাবে না, রেকর্ড করতে দেখালাম বিশেষ করে না।
ইউটিউবে ইউটিউবে আমার মোদাব্বির আব্দুল্লাহ হুজুর ইউটিউবে লিখলে পাওয়া যাবে। হ্যাঁ, ওনারা দেখতে পাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সকালে দোয়া করবেন এই বোনদের জন্য। এখন অন্য আরেকটা রুগী দেখবো। আসলে ভাই কি আর বলবো, আমার রুগী আমার পিছ ছাড়তেছে না, বুঝছেন? এখন অন্য আরেকটা রুগী, এটা হলো, এটা দেখলাম কোথায়, কুড়িগ্রাম জেলার। এখন দেখবো হলো, ওইটা হলো কি যেন নাম, নোয়াখালী জেলার মনে হয় নাকি কোন জায়গায় দেখতেছে। এখন দেখা লাগবে হলো এটা কোন জেলার, এখন দেখবো হলো কোন জেলা, কোন জেলা, কক্সবাজার। কক্সবাজারের রুগী দেখবো এখন, দেখে রুগী রেডি আছে কিনা। যাই হোক, আপনাদের সাথে একটু গল্প করি সাথে সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনার রুগী, আপনার রুগী রেডি?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি হাজার জি জি রেডি স্যার।
আচ্ছা, ভিডিও কল দেন। আসসালামু আলাইকুম। যাই হোক ভাই, এই হলো জীবন, বুঝছেন, কি আর বলবো। এখন মূল কথা হলো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে মোবারকবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। এটার আর ভিডিও করবো না এখন, আর ভিডিও এখন করলে অনেক বড় হয়ে যাবে, এটা সতেরো মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমার যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা মেসেজ করবেন। দয়া করে মেহেরবানি করে কেউ ডাইরেক্ট কল দিয়েন না। হ্যাঁ, যারা ডাইরেক্ট কল দিবে তারা কিন্তু সিরিয়াল পাবে হলো কতদিন পর বললাম, এক সপ্তাহ পরে সিরিয়াল পাবে, এই জন্য আপনাদেরই কষ্ট হবে। আচ্ছা, আপনারা আমার অবস্থাটা আপনারা একবার বুঝেন যে এই সকাল দশটার পর থেকে ঠিকমতো খানা নেই, গোসল নেই, মানে একের পর এক ধারাবাহিক সপ্তাহ শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন রুগী থেকে চলছে। আবার মানে ইশারার পরে রাতে নয়টার পর থেকে সাড়ে এগারোটা পর্যন্ত দুইটা ঘন্টা ক্লাস করাই। আমি তো একটা মানুষ ভাই, আমার তো একটু রেস্টের প্রয়োজন আছে, তাই না? রাত দুইটার সময় ফোন দেয়, ফোন দিয়ে বলে হুজুর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, হুজুর আমি মরে যাচ্ছি, হুজুর আমার একটু দেখে দেন, হুজুর আমি সিরিয়াল পাচ্ছি না, এই সেই। ভাই এটা কি সম্ভব বলেন? আমাদের কি ঘর সংসার নেই? আমাদের কি জীবন না? হ্যাঁ, আমি এটা আমি জানি যে আপনাদের অনেক কষ্ট নিয়ে আমাদেরকে কল দেন, যে আসলে মানুষ প্রতারক জাদু কুফুরি এগুলোর পিছে ঘুরে আমাদের কাছে আসে, সেটাও জানি। আমার কাছে এমন কিছু বোনরা এসেছিল যারা হলো স্বামীকে বশ করাইতে গেছে কবিরাজের কাছে, কবিরাজ তাদের হাতে পটাশিয়াম, চিনি আর পানি একত্রিত করে দিয়ে হাত পুরাই দিচ্ছে। নাউজুবিল্লাহ। আসলে এরা কবিরাজ না, মুদাব্বির না, ওরা মূলত হলো জেনারেল শিক্ষিত, মাথায় টুপি আছে, দাড়ি রাখছে, হয়ে গেছে বড় হুজুর। নামের শুরুতে মৌলানা মুফতি সাহেব লাগাই দিয়েছে, কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ নেই, বেপর্দা করে মহিলা রোগীর চিকিৎসা করে। হ্যাঁ, ওরা হলো মূলত হয়তো জেনারেল শিক্ষিত, ল্যাব সম্পর্কে ধারণা আছে, কারণ এগুলো তো ল্যাবে এগুলো শিখায় মূলত। হ্যাঁ, কোনটা দিলে কি হয় না হয়, বা ইউটিউব ফেসবুক খুব ঘাটাঘাটি করে। আমি তো এর আগ পর্যন্ত এটা জানতাম না। হুম, আবার ওনাদের এমন খুব ফাইসা কথা, মানে যেগুলো বলছে যে ওর সামনে নাকি এবার এমনভাবে বসতে হবে, হ্যাঁ যেভাবে বসলে ও মানে রুগীটা হবে এরকম। ওয়ালাইকুম আসসালাম। ভাই সামনের ক্যামেরা দিয়ে ফোন ধরবেন, এক নম্বর। হ্যাঁ, সামনের ক্যামেরা দিয়ে ফোন ধরবেন। আর দ্বিতীয়ত এমন জায়গায় বসাবেন সামনে থেকে যেন রোগীর যেন চোখে যেন আলো যেন না লাগে, হ্যাঁ এমন জায়গায় বসান।
জি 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 জি
আর সামনের ক্যামেরা দিয়ে জি দ্রুত বসান।
আচ্ছা যে হযরত আরেকটা কথা হলো, ওরা একটু আপনাদের ভাষাগুলো এতটুকু বুঝবে না, মানে একটু বুঝাই দিতে হবে আর কি। আমি আমি বুঝাই দিব আপনাকে,
ভাই আমার ভাষা, আমার ভাষা দুনিয়ার মানে বাংলাদেশে সবাই বুঝে এবং সর্বধরনের মানুষ আমার ছাত্র ক্লাস করাই, কোনো সমস্যা নেই।
এই জন্য মানে আমি আপনাকে
যদি না বুঝে, যদি না বুঝে আমি বুঝে নিব ইনশাল্লাহ।
মানে
কক্সবাজার না?
জি মানে আমাদের মানে রোহিঙ্গা পর্যন্ত রোহিঙ্গা এই জন্য আছে, হ্যাঁ বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। কই রুগীর দিকে ফোন করান, দ্রুত দ্রুত ভাই, আরো রুগী আছে, এরপরে সৌদি আরবের রুগী দেখতে হবে। সে রুগী আবার বলতেছে হুজুর আমাকে তাড়াতাড়ি দেখে দেন।
হ্যাঁ
দেখেন সৌদি আরবের রুগীর দেখেন অবস্থাটা দেখাই, উনি দেখেন কি বলতেছেন।
জি জি
সৌদি আরবের রুগী, এই যে দেখেন এটা সৌদি আরবের রুগী, প্লিজ তাড়াতাড়ি। এই ভাই, হ্যাঁ ওনাকে ওনার সিরিয়াল দিচ্ছি, প্লিজ তাড়াতাড়ি।
জি জি আচ্ছা ভাইয়া
ভাই কই যাবো আর কি করবো, আল্লাহ আল্লাহ মাফ কর আল্লাহ। মানুষ আসলে কষ্ট দুঃখ নিয়ে আসে।
জি জি
এই যে এই বোন দেখতেছি,
জি জি
উনি আবার দেখতে নক দিচ্ছে, দেখেন মেসেজ করতে করতে কেটে ফেলছে আবার। এ ভাই তাড়াতাড়ি করেন, আপনার রুগী বেলে রেডি ভাই, আবার আপনার তো দেরি করতেছেন কেন?
আল্লাহ আল্লাহ।
অন্য রুগী কিন্তু বসায় দিব।
আচ্ছা একটু সাবস্ক্রাইব করতেছে।
বোরকা পরাইতে হবে না, শুধু নেকাব পরায় বসেন, এত গরমে বোরকা লাগবে না, ও তো আর বিবাহ বাড়ি ঘুরতে যাচ্ছে না, শুধু নেকাব পরায় সুন্দর করে মুখ ঢেকে বসায় দেন। আপনি বললেন যে রুগী রেডি, এখন আবার বলেন যে আমি যা যা বলছি তাই করেন, আর দ্বিতীয়বার বলতে পারবো না, দ্রুত করেন।
আচ্ছা হযরত সামনে ক্যামেরা দিবা।
এমন জায়গায় বসাবেন যেন রুগীর চোখে যেন আলো না পড়ে সামনের দিক থেকে, আর সামনের ক্যামেরা দিয়ে আমাকেও রুগী দেখবে, আমিও দেখবো, এভাবে বসান। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই রুগী আর ভিডিও নিতে চাচ্ছি না, তারপর আপনাদের একটু দেখায় দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আমার কথা শুনতে পান, বুঝতে পারেন? জোরে বলেন, জোরে কথা বলেন। আমাকে দেখতে পাচ্ছেন আপনি? আমার কথা বুঝতে পারতেছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি হযরত।
আশেপাশে যারা আছেন কেউ অতিরিক্ত কোনো কথা বলবেন না, মেহেরবানি করে। সবাই দরুদ শরীফ পড়তে থাকেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। মহিলারা যারা আছে তাদের বলবেন মাথায় যেন কাপড় দিয়ে রাখে, মহিলারা কেউ যেন মাথার কাপড় যেন খোলা না রাখে। পুরুষরা যারা আছেন গায়ে যেন গাও যেন খালি যেন না থাকে।
জি
আচ্ছা বোন, আপনার শরীরে এই মুহূর্তে কোনো তাবিজ কবজ আছে? মুখে বলেন ভাই।
নাই নাই
আপনি রুগীকে আপনি না না এই মহিলা রুগী? রুগী কি আপনি না এই মহিলা? আমি যে বারবার বলতেছি আশেপাশে কেউ কোনো কথা বলবেন না, দরুদ শরীফ পড়েন, তারপর আপনি কথা কেন বলেন?
ও মহিলা।
ফোন ভালো করে সেট করে রাখেন, এত নড়াচড়া আমার পছন্দ না। আমি এখন ফোন কেটে দিচ্ছি, আপনি আগে সব ঠিক করেন তারপর কল দিবেন। ফোন একদম ভালো করে ঠিক করবেন, ফোনটা যেন রুগী যেন লেভেল, রুগী যেন বরাবর থাকে, ঠিক আছে? রুগী কথা বললে যেন ফোনের উপরে গিয়ে কথাটা পড়ে, আমি যেন ভালো করে বুঝতে পারি।
জি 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 জি
জি কি তাড়াতাড়ি ঠিক করেন মিয়া।
এখন তো ঠিক হয়েছে হযরত।
তা ফোন নাড়াচাড়া করেন কি? এভাবে নড়েন কেন, কাঁপান কেন?
এভাবে ধরে রাখবেন আর নড়াচড়া করা যাবে না। যদি ধরতে না পারেন আপনি ফোনটা কি করেন, একটা কিছুর উপর রেখে সেট করে রাখেন, আর ফোন যেন কোনো নাড়াচাড়া না হয় ভাই। কাজের মাঝে ফোন নাড়াবেন, এটা করবেন ওটা করবেন, এগুলো পছন্দ না। আর মহিলা রোগীর পাশে মহিলা থাকতে হবে, ধরার প্রয়োজন হতে পারে। যাই হোক, এই রুগীর আর লাইভ নিতে যাচ্ছি না ভাই, এক হাত দিয়ে ফোন ধরে রাখা আর এক হাত দিয়ে ভিডিও করা অনেক কষ্ট হয়ে যায়। সকলের কাছে দোয়া চাই, হ্যাঁ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ভাই, প্রতিদিন দেখে একশো দুইশো মানুষ লাইভে যুক্ত হয়ে যান, তো সবাই আমার সাবস্ক্রাইব করে দিলে দিন দশ পনেরো বিশ হাজার সাবস্ক্রাইব হওয়ার দরকার ছিল, মাত্র দুই হাজার সাবস্ক্রাইব হয়ে পড়ে আছে। কারণটা কি? মানে দিল থেকে মহব্বত করেন না, ভালোবাসেন না, শুধু লাইভে এসে দেখে দৌড়, এরকম নাকি? দিল থেকে ভালোবাসতে হবে।